Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ডালিয়া দিয়ে ঝরঝরে পোলাও। আমি আজকে 1 কাপ ডালিয়া নিয়েছি। কড়াইতে দিয়ে 5 মিনিট মতন লো ফ্লেমে ভেজে নেব। এই ডালিয়ার পোলাও বানাতে আর কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেই। 5 মিনিট মতন ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে তুলে রাখবো। ওই কড়াইতে 2 চামচ ঘি দিয়ে ভালো করে গরম করে নেব। এরপর গোটা গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এরপর গাজর ও ফুলকপি দিয়ে দিব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিব কয়েকটি কড়াইশুঁটি, কাজু কিশমিশ ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সবগুলো সবজি হালকা করে ভেজে নিয়েছি। এরপর ক্যাপসিকাম ও কর্ন দিয়ে দিব। 1 মিনিট মতন ফ্রাই করে নিয়ে আগে থেকে রোস্ট করে রাখা ডালিয়া দিয়ে দিব। ডালিয়া দিয়ে 2 মিনিট মতন ভেজে নিতে হবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। 2 মিনিট মতন ভেজে নিয়ে 2 কাপ গরম জল দিয়ে দিব। 1 কাপ ডালিয়াতে 2 কাপ গরম জল দিলে ডালিয়ার পোলাওটি বেশ ঝরঝরে হবে। এরপর ভালো করে ফুটিয়ে নেব। স্বাদ মতো নুন ও 1 চামচ চিনি দিয়ে দিব। মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 5-6 মিনিট পর পোলাওটি বেশ ঝরঝরে হয়ে গেছে।
নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিক্স করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি ডালিয়ার পোলাও। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। এই ডালিয়ার পোলাও কেউ একবার খেলে বারবার এই পোলাওয়ের কথাই বলবে। এই ডালিয়ার পোলাও খেতে এতটাই টেস্টি হয় যে না খেলে বিশ্বাসই হবে না। তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।